বরফের দেশ কানাডা। কানাডাতে যেরকম বরফের সময় একদম সাদা হয়ে স্নো পড়ে ভরে থাকে, ঠিক সামারে অপোজিট, একদম এরকম সিন থাকে। এত ফুলে ফলে সমৃদ্ধ সমস্ত জায়গা। আসসালামু আলাইকুম, আমি তন্নি বলছি, Tanni's life in Canada থেকে। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এসেছি একটা সবজি মার্কেটে, যেখানে ফুল ফল সব কিছুই বিক্রি করা হয়, ইভেন ছোট চারা গাছ।
যেদিকে তাকাবেন শুধু ফুল গাছ, শুধু গাছ আর গাছ।
কারণ এই সামারে আমরা চিন্তা করেছি আমাদের ব্যাকয়ার্ডে ছোট একটা প্লেস আছে, যেখানে আমরা সবাই মিলে যারা স্থান ভাগ করে ছোট ছোট করে জায়গা ভাগ করে সবজি ফলাবার চেষ্টা করব। আর এখানের মাটি এত বেশি উর্বর, যা আপনি লাগাবেন তাই হবে, এমন একটা ব্যাপার। আমার হাজব্যান্ড মাটিটাকে খুঁড়ে সুন্দর করে গাছগুলো লাগিয়ে নিচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছোট ছোট করে প্লেস করা যার যার জায়গা। তো আমার এতটুকু জায়গায় পড়েছে যেখানে আমি লাল শাকের বিচি ফেলেছি, তারপরে কচু, আমার হাজব্যান্ড কচু গাছ নিয়ে এসেছিল, কচু গাছ, তারপরে ঝিঙে, তারপরে হচ্ছে গিয়ে লাউ, দেশি সিম, বটবটিটা যদিও হবে না, তারপরও ডাটা, আমি অনেক কিছু ফেলেছি, ধনিয়া পাতা, চাল কুমড়া।
এইবার ফার্স্ট টাইম জায়গাটাকে করার জন্য একটা সীমানা করা। কচু গাছ নিয়ে এসেছি, এগুলো অনেক সময় আর
তো এটা আস্তে আস্তে যখন বড় হবে আমি আপনাদেরকে আপডেট দিব। ভাগ করা জমিগুলোতে দেখতে পাচ্ছেন প্রত্যেকের অল্প অল্প করে সবজি ওঠা শুরু করেছে। কেউ মরিচ গাছ লেগেছে অনেক, কেউ অনেক ধনিয়া পাতা, কেউ লাল শাক। আস্তে আস্তে এই বাগানটা পুরো ভরে যাবে আমি জানি।
তুমি কি কাটতেছো? লাল শাক?
আমি এটা লাল, এটা বলো কি
লাল শাক বড় হয়ে গেছে নাকি একটু?
একটু বড় হয়ে গেছে।
তা অসুবিধা নেই, কাটো।
লাল শাক, ইস কি সুন্দর না ভাবি?
এটা মাথাটা চিংড়ি মাছের মাথাটা
ভাবি কবে খাইছেন লাল শাক? লাস্ট কবে খাইছেন?
গত বছর খাইছি।
গত বছর।
গত বছর। আমি তো গত বছর খাইছি।
আলহামদুলিল্লাহ, যা যা ফেলেছি চারা সবই কিন্তু হয়েছে। সবুজ যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ধনিয়া পাতা, অনেকবার খেয়েছে ধনিয়া পাতা, ইভেন আমি ডিপও করে ফেলবো। আর এখানে দেখেন চাল কুমড়া, সিম, তারপরে হচ্ছে পুঁই শাক, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, ডাঁটা শাক। ইভেন আমি মানে কচুর গাছ তো লাগিয়েছি, সেটা বলেছি আপনাদেরকে আগেই। আর ঝিঙে গাছ লাগিয়েছি, কলমি শাক লাগিয়েছি। তো খুব সুন্দর করে হয়েছে। আমি সবগুলো আপনাদেরকে মানে দেখাতে থাকবো। কানাডার মাটি অনেক উর্বর, আপনি একটু যত্ন যদি করেন, তো যারা এখানে আছেন যদি ব্যাকয়ার্ড থাকে একটু কিছু লাগালেই হয়ে যায়।
আমার এই গাছগুলো যখন বড় হবে আর এগুলো যখন আমি মাচা দিব একটা বড়, তখন আবার নেক্সট আপডেট দিব।
আরে
হ্যাঁ,
আরে বাবা, মাশাআল্লাহ, দাঁড়াও।
আমাদের গাছের ডাঁটা দেখি কিরকম মোটা মোটা
আরে বাবা, কি সুন্দর।
ডাঁটা, কিন্তু বেশ ভালো মোটা হয়েছে। এখানে হচ্ছে সেই ছোট্ট কচুর শাকটা, কচুর গাছটা কত বড় হয়ে গেছে, অনেকগুলো ডগা ছাড়ছে নিচ থেকে, অনেকগুলো। একবার লাল শাক খেয়েছি, আবার লাল শাকের বিচি ফেলেছিল আমার হাজব্যান্ড সেকেন্ড টাইম। ধনিয়া পাতাগুলো অনেক সুন্দর। এই ধনিয়া পাতাতে যে চিরি চিরি এটা হয়, এটাতে অনেক স্মেল আসে, সুন্দর স্মেল।
খুব সুন্দর চাল কুমড়া ছেড়েছে, আর এখনও ফুল আসতে শুরু করেনি, লাউয়ের অপেক্ষায় আছি।
গাছের মরিচ, অল্প কিছু মরিচ তুললাম।
নিজের বাগানের সবজি খাবারের থেকে না দেখে শান্তি লাগে বেশি। যখন দেখি এরকম যে একদম গ্রিন সবকিছু, এত সুন্দর ফলন, মাশাআল্লাহ, আল্লাহ রহমত, তখন মানে খাবো কি, মানে দেখতেই ভালো লাগে।
এই যে আমার বাগানের শেষ আপডেট, এই যে লাস্ট, আর লাগাবো না মনে হচ্ছে লাল শাক। এই যে এদিকে লাগিয়েছিলাম আমি কলমি শাক, এটা একটা ইন্টারেস্টিং জিনিস, ফার্স্ট টাইম কলমি, তাও দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে কি না হয়। হ্যাঁ, আর এই যে কচু একবার তুলে খেয়েছি, এটা সেকেন্ড টাইমে সব কেটে খেয়েছিলাম, আবার নতুন করে হয়েছে কচু।
সব কেটে খেয়েছি, সেকেন্ড টাইম।
তারপরে এইটাও সেকেন্ড টাইম, এই ধনিয়া পাতা। পুঁই শাক তেমন হয়নি এবার, সত্যি কথা পুঁই শাক একদমই ভালো হয়নি। দুইটা লাউ কেটেছে আপনার ভাই গাছ থেকে, দেখি একটু ধরো।
জায়গা নেই।
এই ফার্স্ট টাইম আমার গাছের লাউ আর কি, এই যে ফার্স্ট টাইম, এখনো আছে গাছে। এই হচ্ছে সিম, উপরে অনেক সিম আছে কিন্তু তুলতে পারছি না।
ইস,
থোকায় থোকায় মরিচ, হ্যাঁ এই যে মরিচ অনেকবার খাওয়া হয়ে গেছে।
অনেক খেয়েছি অনেকবার। সালাদের সাথে অনেক মজা।
এই যে লাউ, দেশি লাউ কিন্তু, হ্যাঁ দেখে তো বোঝা যাচ্ছে না দেশি লাউ যে।
দেশি লাউ সব। এই যে, এই যে।
যে অনুভূতিটা এখন আমি ফিল করছি, আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, কিন্তু আমার আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ছোট ভিডিওটা করা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের, কারণ সবসময় তো কানাডা স্নোর মধ্যেই দেখেন, কখনো এরকম দেখেননি।
মন পছন্দ। আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন।